হাই স্টুডেন্টস, আমি দীপান্বিতা ম্যাডাম। এখন আলোচনা করব সমুদ্র জলের লবনতা বা salinity অফ ওশান ওয়াটার। এর আগের ক্লাসে আমি সমুদ্র জলের উষ্ণতা নিয়ে আলোচনা করেছি। তোমাদের বারিমন্ডল শুরু হয়েছে বেশ কয়েকটি ক্লাসে। এর আগে মোট সাতটি ক্লাস শুধুমাত্র বায়ুমণ্ড বারিমন্ডল থেকেই হয়েছে, অর্থাৎ যেটা তোমাদের হাইড্রোস্ফিয়ার বা বারিমন্ডল, সেখানে সমুদ্র তলদেশের ভূপ্রকৃতি, সেখানে প্রশান্ত, আটলান্টিক, ভারত মহাসাগর তলদেশের ভূপ্রকৃতি আলোচনা করা হয়েছে। তারপরের ক্লাসে সমুদ্র জলের উষ্ণতা, আজকে সমুদ্র জলের লবনতা শুরু করছি। সমুদ্র জলের যে বিভিন্ন ভৌত ধর্মগুলো আছে তার মধ্যে উষ্ণতা এবং চাপকে বাদ দিলে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে লবনতা। আজকে লবনতা নিয়ে আলোচনা করব এবং কোন মহাসাগরে লবনতা বেশি বা কোন সাগরের লবনতা কম, কোনটায় বেশি, পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করব। যেহেতু তোমাদের প্রত্যেকটা ক্লাস আমার চ্যানেলে পরপর আলোচনা করে দেওয়া আছে, তাই অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। শুরু করছি মূল আলোচনায়, সমুদ্র জলের লবনতা। সমুদ্র জলের বিভিন্ন রকমের প্রাকৃতিক উপাদান আছে। এই নানান প্রাকৃতিক উপাদানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উষ্ণতা এবং চাপ বাদ দিয়ে সেটা হলো লবনতা। এই লবণ অর্থাৎ সমুদ্র জল থেকে প্রাপ্ত লবণ মানুষের নানান কাজে লাগে। সমুদ্র জলের যে লবনতা তার সংজ্ঞা বলতে গেলে সমুদ্র জলে যে দ্রবীভূত পদার্থগুলো আছে বা সমুদ্র জলে দ্রবীভূত লবণের পরিমাণ, একটা কোনো নির্দিষ্ট আয়তনের জলের মধ্যে যে লবণ বা কঠিন পদার্থের উপস্থিতি আছে, মূলত অন্যান্য পদার্থকে বাদ দিলে শুধুমাত্র লবণটাই ধরা হয় যে জলের মধ্যে দ্রবীভূত অবস্থায় আছে, তার ওজন বাই ডিভাইডেড বাই ওই জলের ওজন করলে লবণতার পরিমাণটা পাওয়া যায়। তাই লবণতার সূত্র হচ্ছে জলে দ্রবীভূত পদার্থের ওজন বাই সমুদ্র জলের ওজন। এটাতে হিসাব করে দেখা গেছে প্রতি কিলোগ্রাম সমুদ্র জলে গড়ে পঁয়ত্রিশ গ্রামের মতো লবণ থাকে। এক কিলোগ্রাম সমুদ্র জলে পঁয়ত্রিশ গ্রামের মতো লবণ থাকে। এই লবণতাকে পঁয়ত্রিশ বা থার্টি ফাইভ পিপিটি এই একক দিয়ে প্রকাশ করা হয়, যেটা থার্টি ফাইভ পার থাউজেন্ড। এখানে যদি পার্সেন্টেজের চিহ্ন হতো তাহলে এই দুটো শূন্য থাকতো, তার পাশে একটা শূন্য, এই রকমভাবে লিখে প্রকাশ করা হয় লবণতার একককে। সমুদ্র জলে এই লবণতার গুরুত্ব কী? পৃথিবীর সব জায়গায় যদি দেখা যায় তাহলে এই লবণতার পরিমাণটা কিন্তু সব জায়গায় সমান নয়। যেখানে গিয়ে নদী সমুদ্রে মিশছে, অর্থাৎ স্বাদু জলের যোগান আছে, সেখানে সমুদ্র জলের লবণতা মাত্র ফাইভ পিপিটি। খাঁড়ি অঞ্চল, খাঁড়ির মধ্যে দিয়েও স্বাদু জল গিয়ে প্রবেশ করে, সেখানে খাঁড়িতে জোয়ারের সময় জল ঢুকে আসে, তাই লবণাক্ত জলের পরিমাণ বেশি, তার পরিমাণটা সিক্সটিন বা ষোলো পিপিটি। সেখানে একদম সমুদ্রে গেলে সমুদ্র জলের লবণতা পরিমাণটা বিভিন্ন রকমের, প্রথমেই বললাম এটা অনেকগুলো ব্যাপারের উপর নির্ভর করে। যেমন আমরা নিরক্ষীয় অঞ্চলে দেখি বাষ্পীভবন বেশি, অবশ্য সেখানে বৃষ্টিপাতও বেশি, কিন্তু ক্রান্তীয় অঞ্চলে বৃষ্টিপাত যে পরিমাণ হয় তার তুলনায় বাষ্পীভবনের পরিমাণ বেশি, তাই ক্রান্তীয় অঞ্চলে লবণতার পরিমাণ সর্বাধিক। আমরা সমুদ্র জলের লবণতার পরিমাণগুলো দেখব। তার আগে বিভিন্ন প্রকার লবণ, লবণের বিভিন্ন শ্রেণীবিভাগ এবং সেই লবণগুলো কোনটা কত পরিমাণে আছে। সমুদ্রবিজ্ঞানী ডিটমার পরীক্ষা করে সমুদ্র জলে সাতচল্লিশ প্রকার ফর্টি সেভেন সাতচল্লিশ ধরনের লবণের সন্ধান পান। এর মধ্যে সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ সেটাই হচ্ছে সবচেয়ে বেশি, যার পরিমাণ সেভেন্টি এইট পার্সেন্ট। অন্যান্য ছ প্রকার গুরুত্বপূর্ণ লবণ আছে। ডিটমারের হিসাব অনুযায়ী গড়ে প্রতি এক হাজার গ্রাম সমুদ্র জলে পঁয়ত্রিশ গ্রাম লবণ দ্রবীভূত অবস্থায় থাকে, অর্থাৎ এক হাজার গ্রাম মানে এক কিলোগ্রাম জলে, সমুদ্র জলে পঁয়ত্রিশ গ্রাম লবণ দ্রবীভূত অবস্থায় থাকে। তার মধ্যে কোন প্রকার লবণ কী পরিমাণে আছে সেটা একটা হিসাব সারণীতে দেওয়া হলো। তার মধ্যে সোডিয়াম ক্লোরাইড এর পরিমাণ গ্রাম পার কিগ্রা, তাতে মানে পার কিলোগ্রাম জলে কত গ্রাম আছে সেটার পরিমাণটা এই ছকে বা এই বরাবর ছকে আছে। তাতে সোডিয়াম ক্লোরাইড এক কিলোগ্রাম জলে twenty seven point two one three gram, সেটা হিসাব করলে দাঁড়াচ্ছে seventy seven point eight percent. এইটা শতকরা পরিমাপ মানে এটা percentage. Magnesium chloride three point eight zero seven gram কতটা জলে? এক কিলোগ্রাম জলে, সেটা পার্সেন্টেজ কষলে দাঁড়াচ্ছে ten point nine percent. Magnesium sulphate এক কিলোগ্রাম জলে one point six five eight gram, যার পার্সেন্টেজটা four point seven percent. Calcium sulphate one point two six zero gram এক কিলোগ্রাম জলে, পার্সেন্টেজটা হচ্ছে three point six percent. Potassium sulphate zero point eight six three gram এক কিলোগ্রাম জলে, percentage two point five percent. Calcium carbonate zero point one two three gram এক কিলোগ্রাম জলে, percentage point three percent. Magnesium bromide, এখানে potassium sulphate, calcium carbonate, calcium sulphate, magnesium sulphate, magnesium chloride, sodium chloride প্রত্যেকটারই সংকেত পাশে ব্র্যাকেটে দেওয়া আছে। যেটা বলছিলাম ম্যাগনেসিয়াম ব্রোমাইড তার পরিমাণ এক কিলোগ্রাম জলে zero point zero seven six gram, সেটা পার্সেন্টেজ হিসাব করলে শতকরা পয়েন্ট টু পার্সেন্ট। তাহলে মোট কত হলো? পঁয়ত্রিশ গ্রাম, অর্থাৎ এক কিলোগ্রাম জলে পঁয়ত্রিশ গ্রাম লবণ থাকে। এবং শতকরা হিসাবে যেটা দেখানো হয়েছে এগুলো সবগুলো যোগ করলে দাঁড়াচ্ছে একশো শতাংশ।
এরপরে আমরা আসবো সমুদ্র জলের, এটা লবণতার পরিমাণ ছিল, বিভিন্ন প্রকার লবণের উৎস। এরপরের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে সমুদ্র জলের বৈশিষ্ট্য নির্ধারণ। সমুদ্র জলের অভ্যন্তরীণ বৈশিষ্ট্য যেমন জলের উষ্ণতা, ঘনত্ব, বাষ্পীভবন, আর্দ্রতা, সৌরকিরণ শোষণের ক্ষমতা ইত্যাদি সম্পর্কে জানতে সাহায্য করে কে? লবণতা। সমুদ্র স্রোত নিয়ন্ত্রণ। আমরা জানি যে উষ্ণ স্রোত শীতল স্রোতের দিকে যায়, আবার শীতল স্রোত উষ্ণ স্রোতের দিকে গিয়ে দুটো স্রোতের জলের মধ্যে উষ্ণতার যে সমতা সেটা সমতা রক্ষা করে। সেই রকমভাবে লবণ যদি বেশি হয় তখন কিন্তু সেই জলটার ঘনত্ব বাড়বে, লবণ কম হলে ঘনত্ব কমবে। অর্থাৎ এই কম ঘনত্বযুক্ত অঞ্চল এবং বেশি ঘনত্বযুক্ত অঞ্চলের মধ্যে একটা স্রোত কাজ করে এবং এই লবণতাকে নিয়ন্ত্রণ করে। তাহলে লবণতার পরিমাণের উপরেও সমুদ্র জলের যেহেতু ঘনত্ব নির্ভর করছে, তাই এবং সমুদ্র জলের ঘনত্বের উপর নির্ভর করে কে? সমুদ্র স্রোত। বিদ্যুৎ উৎপাদন। সমুদ্র জলের লবণতার পার্থক্যের উপর ভিত্তি করে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। আমরা যেমন দেখেছি কি উষ্ণতার পার্থক্যকে কাজে লাগিয়ে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। সমুদ্র পৃষ্ঠের যে উষ্ণতা, সমুদ্র থেকে গভীরে গেলে উষ্ণতাটা তুলনামূলক কম, আবার আরও বেশি গভীরে গেলে যেটা একদম মানে কি বলবো অতি গভীর অঞ্চল, যার ঠিক কাছেই গুরুমণ্ডলের স্তর বা ম্যাগমার পরিচলন স্রোত যে কাজ করছে, এক কথায় ভূ অভ্যন্তরে তাপ পাওয়ার জন্য আবার নিচের স্তরে তাপমাত্রাটা বেশি হয়। এই যে তাপমাত্রার পার্থক্য, এই তাপমাত্রার পার্থক্যকে কাজে লাগিয়ে যেমন বিদ্যুৎ উৎপাদন করা হয়, সেরকম লবণতার পার্থক্যকে কাজে লাগিয়েও বিদ্যুৎ উৎপাদন করা হয়। সমুদ্র জলের লবণতার পার্থক্যের উপর ভিত্তি করে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। বেশি লবণাক্ত জলের সঙ্গে কম লবণাক্ত জল মিশিয়ে অভিস্রবণ বা অসমোসিস প্রক্রিয়ায় শক্তি উৎপাদন করা হয়। সুইডেনে এভাবে দু হাজার মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে। নরওয়ে, সুইডেন, ডেনমার্ক আমরা জানি এই সমস্ত দেশগুলো প্রযুক্তিতে অনেক বেশি এগিয়ে আছে। এখানে বেশি লবণাক্ত জলের সঙ্গে কম লবণাক্ত জল মিশিয়ে অসমোসিস প্রক্রিয়ায় বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। তার মধ্যে সুইডেনে দু হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে, এটা শুধুমাত্র লবণতাকে ভিত্তি করে। বিভিন্ন প্রকার ক্ষারের উৎস। সমুদ্র জলে দ্রবীভূত লবণ থেকে sodium carbonate, soda ash, caustic soda প্রভৃতি ক্ষারকীয় উপাদান তৈরি করা হয়। মৎস্য আহরণ ক্ষেত্রের বিকাশ। সমুদ্র জলে লবণতার পরিমাণ বেশি হলে সমুদ্র জলে সূর্যরশ্মি শোষণ করার ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়, যা মাছের খাদ্য প্লাঙ্কটন জন্মানোর উপযোগী। ফলে লবণতা বাড়লে বাণিজ্যিক মৎস্যক্ষেত্র বিকাশ লাভ করে। আমরা জানি যেখানেই প্লাঙ্কটন জন্মাবে সেই জায়গাতে সেই জায়গাটি মাছের খাদ্য সমৃদ্ধ হবে, বা সেখানে মাছের চাষ বলো, মাছের উৎপাদন বলো, সবই ভালো হবে। তাহলে লবণতা কিন্তু যেহেতু মাছের খাদ্য প্লাঙ্কটন জন্মানোর উপযোগী, যেহেতু লবণতার তাপমাত্রাকে বৃদ্ধি করছে, তাই প্লাঙ্কটন জন্মানোর উপযোগী পরিবেশ সৃষ্টি করছে, তাই লবনতা বাড়লে বাণিজ্যিক মৎস্যক্ষেত্রেও বিকাশ লাভ করবে। সমুদ্র জলের চাপ বৃদ্ধি। সমুদ্র জলের লবনতা বৃদ্ধি পেলে জলের ঘনত্ব বৃদ্ধি পায়, ফলে সমুদ্র জলের চাপও বাড়ে। জলীয় বাষ্পের যোগান। সমুদ্র জলের লবনতা বৃদ্ধি পেলে বাষ্পীভবনের পরিমাণ বাড়ে, ফলে বাতাসে জলীয় বাষ্পের যোগান বাড়ে। বৃষ্টিপাত সংঘটন। সমুদ্র জলের লবনতা বেশি হলে বাষ্পীভবন বেশি হয়। বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের যোগান বৃদ্ধি পেলে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ে। নিরক্ষীয় অঞ্চলে জলের লবনতা বেশি, ফলে বৃষ্টিপাতের পরিমাণও বেশি। দেখো, লবনতা বেশির উপর ডিপেন্ড করছে বাষ্পীভবন। বাষ্পীভবন বেশি হলে আমরা জানি মেঘের পরিমাণ বাড়বে, বৃষ্টিপাতও বাড়বে। নিরক্ষীয় অঞ্চলে জলে লবনতা বেশি, এখানে বাষ্পীভবন বেশি, তাই লবনতা বেশি, বৃষ্টিপাতের পরিমাণও বেশি, তাই বৃষ্টিপাত সংগঠনে সাহায্য করে। তুষার মুক্ততা। সাধারণ জলের তুলনায় সমুদ্র জলের হিমাঙ্ক বিন্দু আপেক্ষিকভাবে কম, minus one point eight degree centigrade. এই জন্য বেশি লবণাক্ত জল যথেষ্ট শীতল পরিবেশেও জমে বরফে পরিণত হয় না। যেখানে জিরো ডিগ্রিতে হয়ে যাচ্ছে সেখানে minus one point eight degree সেন্টিগ্রেডে শিশিরাঙ্ক তাপমাত্রা বা হিমাঙ্ক তাপমাত্রা আসছে, এই সরি শিশিরাঙ্ক না হিমাঙ্ক তাপমাত্রা আসছে। এই জন্য বেশি লবণাক্ত জল যথেষ্ট, যদি জলের মধ্যে লবণ থাকে তাহলে যথেষ্ট শীতল পরিবেশেও কিন্তু জলটা জমে বরফে পরিণত হবে না বা অঞ্চলটাকে তুষারমুক্ত রাখতে সাহায্য করবে। সমুদ্র জলের লবনতা নির্ধারণের পদ্ধতি কি কি পদ্ধতিতে নির্ধারণ করা হয়? সমুদ্র জলের লবনতা নির্ধারণের জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহৃত হয়। এই পদ্ধতিগুলো জলের নমুনা সংগ্রহ এবং তারপর ল্যাবরেটরিতে বিশ্লেষণের উপর নির্ভর করে। কিছু সাধারণ পদ্ধতি এরকম বৈদ্যুতিক পরিবাহিতা পদ্ধতি। একটা নির্দিষ্ট আয়তনের জলে যদি লবণতার পরিমাণ বাড়ানো হয় সেই জলটা বিদ্যুৎ পরিবাহী হয়ে যায়। তাহলে পরিবাহিতা যদি বাড়ে বুঝতে হবে জলটার লবণতাও বেশি। এটা পরিবাহিতা দেখে তাহলে লবণতার পরিমাণ নির্ধারণ করা যায়। হাইড্রোমেট্রিক পদ্ধতি। এই পদ্ধতিতে একটি নির্দিষ্ট ঘনত্বের দ্রবণের সাথে জলের নমুনাকে মিশ্রিত করা হয়। মিশ্রণের ঘনত্ব পরিমাপ করে লবণতার পরিমাণ নির্ধারণ করা হয়। তো এটা একটা পদ্ধতি। পদ্ধতিতে নির্দিষ্ট ঘনত্বের দ্রবণের সাথে জলের নমুনাকে মিশ্রণ করে মিশ্রণের ঘনত্ব পরিমাপ করে লবণতার পরিমাণ নির্ধারণ করা হয়। টাইট্রেশন পদ্ধতি। এই পদ্ধতিতে জলের নমুনা একটি নির্দিষ্ট রাসায়নিক দ্রবণ যোগ করা হয়। এই রাসায়নিক দ্রবণ জলে উপস্থিত দ্রবণের সাথে বিক্রিয়া করে। এই বিক্রিয়ার দ্বারা লবণতার পরিমাণ নির্ধারণ করা হয়। তাহলে বৈদ্যুতিক বৈদ্যুতিক পরিবাহিতা দ্বারা যেমন নির্ধারণ করা হয়, সেরকম হাইড্রোমেট্রিক পদ্ধতি বা এছাড়া টাইট্রেশন পদ্ধতিতেও জলের লবণতা নির্ণয় করা হয়।
এই লবণতার উৎসটা কি? সমুদ্র জলের লবণতার প্রধান উৎসগুলো হলো সহজাত লবণ। এই সহজাত লবণটা আসে কোথা থেকে? সমুদ্র এবং স্থলভাগ সৃষ্টির সময় পৃথিবীর বিপুল পরিমাণ লবণ সমুদ্রের সঙ্গে মিশে গিয়েছিল। এই যে পৃথিবীর বিপুল পরিমাণ লবণ সমুদ্র এবং স্থলভাগ সৃষ্টির সময় মিশে গিয়েছিল, সেটা লবণের একটা উৎস, অর্থাৎ পৃথিবীর আদি উপাদানই লবণ যোগান দিয়েছে। পরবর্তী ক্ষেত্রে স্থলবিধৌত লবণ। স্থলভাগে ভূত্বকের শিলাস্তরে সঞ্চিত লবণ রাসায়নিক আবহবিকার ও ক্ষয়ীভবনের মাধ্যমে পরিবর্তিত ও দ্রবীভূত হয়ে জলাধারের মাধ্যমে সবশেষে সমুদ্রে গিয়ে পড়ে। সমুদ্র জলের লবণতার প্রধান উৎস কি? সমুদ্র জলের লবণতার প্রধান উৎস হচ্ছে নদী। নদী হচ্ছে স্থলভাগ থেকে যে লবণটা ধুয়ে নিয়ে আসে সেটা সাগরে মেশায়। সমুদ্র জলে মিশ্রিত লবণের কুড়ি লক্ষ ভাগের এক ভাগ নদী দ্বারা বাহিত হয়। তাহলে পরিমাণটা কিন্তু খুবই কম। সমুদ্র জলে যে লবণটা মিশ্রিত অবস্থায় আছে তার কুড়ি লক্ষ ভাগের এক ভাগ মাত্র নদী মাধ্যমে আসে। অগ্ন্যুৎপাত। সমুদ্রের তলদেশে বহু আগ্নেয়গিরি রয়েছে। সেই আগ্নেয়গিরি থেকে নির্গত ম্যাগমার মধ্যে থাকে বিভিন্ন ধরনের ক্লোরাইড ও সালফেট যৌগ, যা সমুদ্র জলে মিশে সমুদ্র জলে লবণতার সৃষ্টি করে। তাহলে আগ্নেয়গিরির মধ্যেও কিন্তু আগ্নেয়গিরি থেকে নির্গত যে ম্যাগমা তার মধ্যেও লবণ থাকে, বিভিন্ন ধরনের ক্লোরাইড ও সালফেট যৌগ, সেটাই লবণ যা সমুদ্র জলে মিশে সমুদ্রের জলকে লবণাক্ত করে তোলে। সামুদ্রিক উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ। সামুদ্রিক উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ থেকে লবণ নিঃসৃত হয়ে সমুদ্র জলকে লবণাক্ত করে। এখানে লাল কালিতে কতগুলো জিনিস লেখা আছে, এগুলো জেনে রাখো বা তোমাদের জানার জন্য ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। সমুদ্র জলের গড় লবণতা কত? সমুদ্র জলের গড় লবণতা হচ্ছে পঁয়ত্রিশ পিপিটি। প্রশান্ত মহাসাগরের গড় লবণতা কত? এগুলো জানার জন্য বা মুখস্থ করার জন্য। প্রশান্ত মহাসাগরের গড় লবণতা হচ্ছে থার্টি ফোর পিপিটি। আচ্ছা, এটা কারেকশন করা যাচ্ছে না। আটলান্টিক মহাসাগরের গড় লবণতা থার্টি ফাইভ থেকে সিক্সটি সেভেন নয়, thirty five point six seven. Atlantic মহাসাগরের গড় লবণতা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক ছয় সাত পিপিটি। ভারত মহাসাগরের গড় লবণতা, এটা কেন পয়েন্টটা নিচ্ছে না দেখি, নেট নেই, যদি কানেকশন করে করা যায় কারেকশন করে দিচ্ছি।
যেটা thirty five point six seven P P T. Bharat মহাসাগরের গড় লবণতা থার্টি ফাইভ পিপিটি। পৃথিবীর সর্বাধিক লবণতা দেখা যায় ভ্যানগোলু হ্রদে, যেটা তিনশো তিরিশ পিপিটি। সবচেয়ে কম লবণাক্ত জলভাগ হচ্ছে কাস্পিয়ান সাগর সাগরের মধ্যে। লবণতা পরিমাপের একক সহস্রাংশ, এরকমভাবে সহস্রাংশ গ্রাম বা পিপিটি পার থাউজেন্ড। সমুদ্র জলের লবণতা পরিমাপক যন্ত্র স্যালিনোমিটার। সমুদ্র জলের প্রধান লবণ সোডিয়াম ক্লোরাইড। সমুদ্র জলে দ্রুত লবণতা পাল্টায় হ্যালোক্লাইন স্তরে। সমুদ্র জলে সর্বাধিক লবণতা দেখা যায় ক্রান্তীয় সমুদ্রে। সমুদ্র জলে সর্বনিম্ন লবণতা দেখা যায় মেরু সমুদ্রে। ক্লোরিনিটি, এক কিলোগ্রাম সমুদ্র জলে ক্লোরাইড আয়নের ওজনকে ক্লোরিনিটি বলে। তাহলে এক কিলোগ্রাম সমুদ্র জলে ক্লোরাইড আয়ন তার যে ওজন সেটাকে বলে ক্লোরিনিটি। হ্যালোক্লাইন মহাসাগরে উল্লম্বভাবে তিনশো থেকে এক হাজার মিটার গভীরতায় লবণতার যে দ্রুত হ্রাস বৃদ্ধি ঘটে, তাহলে তিনশো মিটার থেকে এক হাজার মিটার একটা নির্দিষ্ট গভীরতায় লবণতার যে হ্রাস বৃদ্ধি ঘটে তাকে হ্যালোক্লাইন অঞ্চল বলে। এরপর আমরা দেখব সমুদ্র জলের লবণতার নিয়ন্ত্রক সমূহ। পৃথিবীর সমুদ্র জলের লবণতার তারতম্য নিম্নলিখিত কারণ বা নিয়ন্ত্রক সমূহের উপর নির্ভরশীল। সেগুলো কি কি? বাষ্পীভবন। আমরা জানি বাষ্পীভবন বেশি হলে সেখানে লবণতা বাড়বে। সমুদ্র জলের লবণতা তারতম্যের মূল কারণ হচ্ছে বাষ্পীভবন। বাষ্পীভবনের হার বাড়লে লবণতা বাড়ে, বাষ্পীভবনের হার যদি কমে যায় লবণতা কমে। নিরক্ষীয় অঞ্চল বরাবর গড় উষ্ণতা সারা বছর বেশি থাকলেও বৃষ্টিপাত, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা ইত্যাদির কারণে বাষ্পীভবনের হার কম হয়, লবণতা ক্রান্তীয় অঞ্চলের তুলনায় কম। দেখো, নিরক্ষীয় অঞ্চলে হতে পারে উষ্ণতা বেশি, কিন্তু এখানে বৃষ্টিপাতের পরিমাণও বেশি, আকাশে মেঘও রয়েছে, আর্দ্রতার পরিমাণও বেশি। এই সমস্ত কারণে অতটাও লবণাক্ত নয় যতটা ক্রান্তীয় অঞ্চল। ক্রান্তীয় অঞ্চলের উষ্ণতা কিন্তু বেশি, তুলনামূলকভাবে বৃষ্টিপাতের পরিমাণ কম। ক্রান্তীয় অঞ্চলে অধিক দিন ধরে সূর্যালোক ও আপেক্ষিক আর্দ্রতা কম হয়, বাষ্পীভবনের হার বেশি, তাই লবণতাও বেশি। দুই মেরু অঞ্চলে বাষ্পীভবনের হার অত্যন্ত কম হয়, লবণতাও কম। বাষ্পীভবনের পরিমাণ সমুদ্রের বিভিন্ন ঋতুতে কিছুটা বাড়ে বা কমে। আবার ছায়া অপেক্ষা সূর্যালোকিত অংশে বাষ্পীভবনের পরিমাণ প্রায় আড়াই গুণ বেশি হয়। সূর্যালোক যদি থাকে সেখানে বাষ্পীভবনের হারটা আড়াই গুণ মতো বেড়ে যায়। নিয়ত পশ্চিমা বায়ুর প্রভাবে বাষ্পীভবনের পরিমাণ বাড়ে। শুষ্ক ও শীতল বায়ু উষ্ণ সমুদ্রের উপর দিয়ে প্রবাহিত হলে তখনও বাষ্পীভবন বেড়ে যায়। বৃষ্টিহীন দিনের সংখ্যা কমলে বাষ্পীভবন যেমন বাড়ে, তেমনি বৃষ্টিযুক্ত দিনের সংখ্যা বাড়লে বাষ্পীভবন কমে। বৃষ্টিযুক্ত দিনের সংখ্যা বাড়লে কী হবে? জলের যোগানটা বাড়বে, স্বাদু জলের বা মিষ্টি জলের যোগানটা বাড়বে, তখন বাষ্পীভবন কমবে। অধঃক্ষেপণ একই কথা, অধঃক্ষেপণের পরিমাণ বেড়ে গেলেই কিন্তু লবণতা কমে যাবে। নিরক্ষীয় অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয় বলে সারা বছর অধিক উষ্ণতা থাকা সত্ত্বেও লবণতা কমে। উপক্রান্তীয় বলয়ে অধিক উষ্ণতা এবং অপেক্ষাকৃত কম বৃষ্টিপাতের কারণে লবণতা বেশি। অধিক উষ্ণতা থাকছে অথচ বৃষ্টিও নেই, ফলে লবণতার পরিমাণটা বেশি। মেরুবৃত্ত মেরু অঞ্চলে প্রচুর তুষারপাত হয় এবং স্থলভাগ বরফাবৃত থাকে। এখানে স্থলভাগে গঠিত হিমবাহগুলি থেকে হিমশৈল উৎপন্ন হয়ে সমুদ্রের জলে ইতস্তত ভেসে বেড়ায়। এই হিমশৈলগুলি থেকে প্রচুর বরফ গলা স্বাদু বা মিষ্টি জল পাওয়া যায়, যার ফলে মেরু ও মেরুবৃত্ত সন্নিহিত অঞ্চলে লবণতা কম। আমরা জানি কি বরফ সেটা বা হিমবাহগুলো যেটা মেরু অঞ্চলে অবস্থান করছে সেগুলো স্বাদু জলের যোগান দেয়। তাই মেরু অঞ্চল থেকে যে হিমশৈলগুলো আসে সেগুলো যখন মেরুবৃত্ত অঞ্চলে এসে গলে যাচ্ছে তখন লবণতা কমাচ্ছে। নদীর জল, নদীর জল যেখানে সমুদ্রে পতিত হয় সেখানে সমুদ্র জলের লবণতা কম। এই কারণে Amazon, Congo, Niger, Ganga, Nile, Saint Lawrence প্রভৃতি দীর্ঘ নদীগুলির মোহনায় লবণতার পরিমাণ বেশ কম। এমনকি আবদ্ধ সমুদ্রগুলিতেও দেখা যায় যে নদীর জলের যোগান যেখানে বেশি সেখানে লবণতা কিছুটা কম। স্বাভাবিকভাবেই নদী মিষ্টি জলের যোগান দেয়, নদী এসে বেশি পড়লে তখন সেখানে জলের লবণতার পরিমাণটা অটোমেটিক কমে যায়। বাল্টিক সাগরের বোথানিয়া উপসাগর, গালফ অফ বোথনিয়া, এ অনেক নদী এসে পড়ে, লবণতার পরিমাণ স্বাভাবিকের চেয়ে প্রায় পাঁচ পার্সেন্ট কম। যে পরিমাণ হওয়ার কথা তার তুলনায় পাঁচ শতাংশ কম। দানিউব, নিস্টার, নিপার প্রভৃতি নদী কৃষ্ণ সাগরে পতিত হওয়ায় এই সাগরে লবণতার পরিমাণ মাত্র আঠেরো পিপিটি। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় বড় নদীগুলো এসে কৃষ্ণ সাগরে পড়েছে, ফলে সেখানে লবণতার পরিমাণটা কমিয়ে দিয়েছে। আবদ্ধ সমুদ্রগুলিতে আর্দ্র ঋতুতে লবণতার পরিমাণ কম ও শুষ্ক ঋতুতে লবণতার পরিমাণ বেশি হয়। বায়ুচাপ ও বায়ুপ্রবাহ, বায়ুর চাপ ও বায়ুপ্রবাহের জন্য সমুদ্র জলের চলন ঘটে। এই চলনের ফলে লবণতার পরিমাণ সামান্য পরিবর্তিত হয়। বায়ুর চাপ এবং বায়ুপ্রবাহ, চাপের তারতম্য হলেই বায়ুপ্রবাহ হবে এবং বায়ুপ্রবাহ, এই যে বললাম যে কোনো অঞ্চলের উপর দিয়ে যখন শুষ্ক বাতাস প্রবাহিত হবে স্বাভাবিকভাবে সেখানে বাষ্পীভবনের পরিমাণ বেশি হবে, লবণতার পরিমাণও বেশি হবে। এই কারণে উত্তর সাগরের তুলনায় বাল্টিক সাগরের উপর বায়ুর চাপ কম। এর ফলে উত্তর সাগর থেকে অধিক লবণাক্ত জল বাল্টিক সাগরে প্রবেশ করে সেখানকার লবণতা বাড়িয়ে তোলে। আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া উপকূলে উত্তর পূর্ব আয়ন বায়ু উষ্ণ ও অধিক লবণাক্ত জলকে উপকূল থেকে দূরে অপসারিত করে। এর ফলে নিচের কম লবণাক্ত জল উপরে উঠে এসে লবণতার পরিমাণ কমায়। পৃথিবীর ছোট সমুদ্রগুলিতে প্রবল ঘূর্ণিঝড়ের ফলে সমুদ্র জলের অবাধ মিশ্রণ ঘটায় লবণতার পরিমাণ বাড়ে অথবা কমে। শক্তিশালী বায়ু সারা বছর ধরে নিম্ন মধ্য অক্ষাংশের সমুদ্রে উষ্ণ ও লবণাক্ত জল পশ্চিম উপকূল থেকে অন্যত্র অপসারিত করে লবণতার তারতম্য ঘটায়। এরপরে সমুদ্র জলের চলন, মুভমেন্ট অফ সি ওয়াটার। সমুদ্র জলের স্থানান্তরের ফলে লবণতার তারতম্য ঘটে। প্রথমত জোয়ার ভাটার কারণে সমুদ্রের লবণাক্ত জলের সঙ্গে নদীর মিষ্টি জলের মিশ্রণ ঘটলে নদীর মোহনার কাছে সমুদ্র জলের লবণতা কিছুটা কমে যায়। স্বাভাবিক, নদী যেহেতু মিষ্টি জল নিয়ে আসছে। দ্বিতীয়ত সমুদ্র স্রোত ও অনুবাহগুলি, যেটা ড্রিফটস, অধিক লবণাক্ত জলকে মেরুপ্রদেশের দিকে এবং পশ্চিম থেকে পূর্ব অভিমুখে এবং উন্মুক্ত সমুদ্র থেকে কিছুটা আবদ্ধ সমুদ্রে স্থানান্তরিত করে। ফলে এই যে মেরুপ্রদেশের দিকে ঠেলে দেওয়া বা পশ্চিম উপকূল থেকে পূর্ব অভিমুখে, অর্থাৎ এক কথায় স্থানান্তর ঘটছে। এর ফলে কোথাও কম লবণতাযুক্ত জল বেশি লবণতাযুক্ত জল স্থানের দিকে, আবার বেশি লবণতাযুক্ত জল কম, ব্যালেন্স রক্ষা করতে চায়, ফলে কিন্তু এই লবণতার পরিমাণে বাড়া কমা ঘটতে থাকে। তৃতীয়ত, পরিচলন পদ্ধতিতে সমুদ্রের নিচের জল উপরে উঠে আসে এবং উপরের জল নিচে নেমে যায়। এইভাবে জলের উল্লম্ব চলন লবণতার তারতম্য ঘটায়। ছয় দেখা, লবণতার পর্যায়ক্রমিক তারতম্য। অধঃক্ষেপণ ও বাষ্পীভবনের তারতম্যের জন্য বছরের বিভিন্ন সময়ে লবণতার তারতম্য লক্ষ্য করা যায়। সাধারণভাবে শীতকাল অপেক্ষা বসন্তকালে লবণতা বেশি হয়। শীতকালে যেরকম শুষ্কতা, বসন্তকালে এই শুষ্কতাটা আরও বাড়তে গিয়ে বসন্তকালে লবণতাটা আরও বাড়ে। নিম্ন অক্ষাংশে সমুদ্রে জুলাই আগস্ট মাসের মধ্যে এবং উচ্চ অক্ষাংশে গ্রীষ্ম ও বসন্ত ঋতুতে লবণতার পরিমাণ যথেষ্ট বাড়ে। বিজ্ঞানী ওয়াস্টের মতে সমুদ্র জলের লবণতা নির্ভর করে মূলত তিনটি কারণের উপর: অধঃক্ষেপণের জন্য লবণতার হ্রাস, বাষ্পীভবনের জন্য লবণতার বৃদ্ধি এবং মিশ্রণ ক্রিয়ায় লবণতার পরিবর্তন। দেখো, যেখানে অধঃক্ষেপণ বাড়বে সেখানে লবণতা হ্রাস পাবে। অধঃক্ষেপণ অর্থাৎ বৃষ্টিপাতের যোগান, জলের যোগান বা স্বাদু জলের যোগান বাড়ছে মানে লবণতা হ্রাস পাবে বা কমবে। আবার বাষ্পীভবন যেখানে বাড়ছে, বাষ্পীভবনের কারণে সেখানে সমুদ্রের লবণতা বৃদ্ধি পাবে। মিশ্রণ ক্রিয়ার দ্বারাও লবণতার পরিমাণে তারতম্য ঘটে বা পরিবর্তন ঘটে। এখানে একটা কোশ্চেন আকারে দেওয়া আছে, নিরক্ষীয় অঞ্চলের তুলনায় ক্রান্তীয় অঞ্চলে লবণতা বেশি হওয়ার কারণ। এই কারণটা আগেই বলে নিলাম যে নিরক্ষীয় অঞ্চলে সারা বছর প্রচুর রোদ থাকতে পারে, সৌরকিরণ থাকতে পারে, এখানে বৃষ্টিপাতের পরিমাণটাও এই অঞ্চলেই বেশি। ফলে মেঘাচ্ছন্নতা, আর্দ্রতা, বৃষ্টিপাতের প্রভাবে বাষ্পীভবনের হার কম হয়। প্রতিনিয়ত বৃষ্টির জল এই সমুদ্র অঞ্চলের যে সমুদ্রে সেখানে মিশছে এবং লবণতা কমাচ্ছে। পক্ষান্তরে কর্কটক্রান্তি, মকরক্রান্তি অঞ্চলে ক্রান্তীয় উচ্চচাপ বলয়ে অবস্থান করায় বায়ু সর্বদা নিম্নমুখী, নিচের দিকে নামা মানে সে আরও বেশি করে জলীয় বাষ্প গ্রহণ করবে এবং ঘনীভূত হতে পারবে না, ফলে বৃষ্টিপাত কম হবে। বায়ু শুষ্ক হয়, বাষ্পীভবনের হার অত্যন্ত বেশি, তাই লবণতার পরিমাণও বেশি। এর পরের ক্লাসে আমরা দেখব সমুদ্র জলের লবণতার বন্টন। সমুদ্র জলের লবণতার বন্টনের মধ্যে আছে অনুভূমিক বন্টন এবং উলম্ব বন্টন।
তারপরে বিভিন্ন মহাসাগরে লবণতার বন্টন, তারপরে যাব সামুদ্রিক খনিজ সমূহ, খাদ্য এবং শক্তি। ঠিক আছে, পরের ক্লাসে লবণতার জন্য আরেকটা ক্লাস লাগবে। টাটা।